পাশ ফিরে শুল অনির্বাণ। অভ্যেসবশতই হাতটা চলে গেল পাশের ফাঁকা জায়গাতে। একটা শূন্যতা, একটা না বলা কষ্ট যেন দম বন্ধ করে দিচ্ছে এই ভোরবেলাতেই। ভোরের আলো আসছে জানলাটা দিয়ে। শুয়ে শুয়েই সামনের গাছটার দিকে তাকালো অনির্বাণ। আরে, দু একটা সবুজ পাতা উঁকি দিতে শুরু করেছে, তার মানে বসন্ত আসছে। আজ থেকে মাত্র কুড়ি দিন হলো সুদীপা চলে গেছে অনেক দূরের দেশে। অথচ মাত্র একুশ দিন আগেও মানুষটা ছিল। বেঁচে থাকার মতো কিছু না থাক, বেঁচে ছিল অন্তত অনির্বাণের জন্যে। গল্পের শুরু তারও অনেক আগে, সেই কলেজ লাইফ থেকে সুদীপার সঙ্গে ভালোবাসা, তারপর চাকরি পাওয়া, বিয়ে, সন্তান, সব মিলিয়ে এক দারুণ সুখের অনুভূতি নিয়ে চলছিল জীবনটা। সুদীপার ভীষণ অপছন্দের ঋতু ছিল শীতকাল। একদম পছন্দ করত না শীতের শুষ্কতা। আর সবচেয়ে পছন্দের সময় ছিল বসন্তকাল। প্রতি বছর বসন্ত উৎসব দেখার জন্যে মুখিয়ে থাকত সে, যার জন্যে প্রতি বছর শান্তিনিকেতনে যাওয়া একদম মাস্ট হয়ে গিয়েছিল। তখন ছেলেমেয়েরা ছোট ছিল, প্রতি বছর ওদের নিয়ে যাওয়া, হোটেল ঠিক করা, অফিসের ছুটি করা, আরও কত কিছু ছিল। সে এক তুমুল ব্যস্ততার মধ্যে কাটত দিনগুলো। শুধু তাই নয়, সুদীপা সাজতে খুব ভালোবাসত। তাই বসন্ত উৎসব মানেই একটা হলুদ শাড়ি, গলায় একটা হলুদ গাঁদা ফুলের মালা, খোঁপাতেও হলুদ ফুলের মালা, এমনকি কপালের টিপ তাও হলুদ, তার সঙ্গে হলুদ আবির। শুধু নিজের জন্য নয়, একই হলুদ ড্রেস কিনত ছেলে মেয়ের জন্যে, এবং অনির্বাণের জন্যও একটা হলুদ পাঞ্জাবি ছিল, যা ছিল একেবারে মাস্ট। এর সঙ্গে হলুদ মালা তিনজনের জন্যেই। রিক আর সুনন্দা আর একটু বড় হয়ে যাওয়ার পর আর যেতই না, বলতো, বাবা তুমি হলুদ মানুষ সেজে মায়ের সাথে যাও, আমরা আর ওসবের মধ্যে নেই। সুদীপা খুব রাগ করত, কিন্তু ছেলে মেয়েও ভীষণ নাছোড়, তাদের না মানে না। অনির্বাণের যে খুব একটা ভালো লাগতো তা নয়, কিন্তু পাছে সুদীপা কষ্ট পায় তাই সে মুখে কিছু বলতো না।
এরপর ছেলে মেয়ের পড়াশোনা, বিয়ে সব মিলিয়ে একটা নির্দিষ্ট সময়ের পর দেখা গেল বাড়িতে শুধুমাত্র অনির্বাণ আর সুদীপা। অত বড় বাড়িটা পুরো খাঁ খাঁ করত। রিক আমেরিকাতে সেটেলড ওর বউ বাচ্চাকে নিয়ে। মেয়ের বিয়ে হয়েছিল মুম্বাইতে, এখন জামাই ও মেয়ে তারাও জার্মানিতে সেটেলড। এক সময়ের প্রাণবন্ত বাড়িটা পুরো নিশ্চুপ হয়ে গেল। গাছ বাগান পূজা আচ্ছা এই নিয়েই বেশ চলে যাচ্ছিল সুদীপা আর অনির্বাণের দিনগুলো। শুধু শান্তিনিকেতন আর বসন্ত উৎসব এলেই সুদীপা ফিরে যেত সেই কুড়ি বাইশ বয়সে। এই সময়টা যেন পুরনো সুদীপাকে দেখতে পেত অনির্বাণ। শুধু নিজের খুব অস্বস্তি লাগতো যখন এই বুড়ো বয়সে হলুদ পাঞ্জাবি আর হলুদ গাঁদার মালা আর কপালে হলুদ ফাগের টিকা লাগিয়ে সুদীপার সঙ্গে হেঁটে যেতে হতো শান্তিনিকেতনের রাস্তা দিয়ে। সবাই এমনভাবে তাকাতো, সিম্পলি নিজেদের জোকার জোকার লাগতো। তাও হাঁটতো, হেঁটেই যেত রাস্তা দিয়ে। যদি সুদীপা কোনো কষ্ট পায়, শুধুমাত্র শুধুমাত্র এই জন্যে। অনেকদিন বাদে লাস্ট ইয়ারে গেট টুগেদার অনুষ্ঠানে মেয়ে তো সবার সামনে হাসতে হাসতে বলেই বসলো, দাদা তোর মনে আছে ইয়েলো রংটার কথা? রিক হাসতে হাসতে বলেছিল, মনে থাকবে না, ম্যান ইন ইয়েলো। জামাই, ছেলের বউ সবাই হাসতে হাসতে গড়িয়ে পড়েছিল একে অপরের গায়ে, কারণ ওরাও জানতো ওদের শাশুড়ির হলুদ প্রীতির কথা। অনির্বাণও হাসি চেপে রাখতে পারেনি। শুধু সুদীপা একা ঘরের মধ্যে দাঁড়িয়েছিল মুখখানা পুরো কালো করে। তারপর চোখের জলটা মুছে বেরিয়ে গিয়েছিল ঘর থেকে। এতক্ষণে টনক ফিরেছিল ছেলের আর মেয়ের, দুজনেই একসাথে ছুটে বেরিয়ে গিয়েছিল ঘর থেকে। তারপর মাকে কিভাবে যেন ম্যানেজ করেছিল সেটা অবশ্য অনির্বাণ জানতে পারেনি। ওরা ফিরে যাওয়ার পর একদিন রাতে সুদীপা জিজ্ঞেস করেছিল, তোমার খুব খারাপ লাগে না এই হলুদ রংটা? একটু চুপ করে অনির্বাণ জিজ্ঞেস করেছিল, হঠাৎ এই প্রশ্ন কেন সুদীপা? সুদীপা আর কোনো উত্তর না দিয়ে চুপ করে থেকেছিল। সেই বছর বসন্ত উৎসবে সুদীপা নিয়ে যায়নি অনির্বাণের সেই হলুদ পাঞ্জাবিটা। শেষ অবধি অনির্বাণই অনেক খুঁজে একটা হলুদ পাঞ্জাবি কিনে এনেছিল শান্তিনিকেতনের একটা কাপড়ের দোকান থেকে। সুদীপা আর চোখে অনির্বাণের দিকে তাকিয়ে বলেছিল, বাবা, বউকে এত ভয়? অনির্বাণ হাসি মুখে বলেছিল, না গো, একেই বলে ভালোবাসা।
শান্তিনিকেতন থেকে ফিরে আসার কিছুদিন বাদেই আচমকাই সুদীপার জ্বর, সর্দি, কাশি হয়েছিল। দুদিন সেলফ মেডিকেশনের পরও জ্বর আর কাশিটা কিছুতেই কমছিল না। তখন পাড়ার ডাক্তারের কাছে নিয়ে গেল অনির্বাণ। দু একটা প্যাথোলজিক্যাল টেস্ট করাতে বলে দু একটা অ্যান্টিবায়োটিক দিলেন ডক্টর রায়। অনির্বাণ জিজ্ঞেস করল, কোনো চিন্তা করার কিছু আছে কি? দুদিকে মাথা নাড়িয়ে ডাক্তার রায় বললেন, মনে তো হয় না, দেখি রিপোর্টগুলো আগে আসুক, আশা করি সব ঠিকই আছে। পরের দিন সকালেই সব টেস্টগুলো হয়ে গেল, কিন্তু জ্বর আর কাশিটা কমতেই চায় না। দুদিন বাদে রিপোর্ট আসার পর সন্ধ্যার দিকে অনির্বাণ একাই গেল ডাক্তারের কাছে। রিপোর্টগুলো দেখেই ডাক্তার রায়ের মুখটা কীরকম গম্ভীর হয়ে গেল। আরও দু তিনবার রিপোর্টগুলো দেখার পর ডাক্তার রায় অনির্বাণের দিকে চেয়ে বললেন, দু একটা রিপোর্ট মনে হচ্ছে ঠিকঠাক লাগছে না, বুঝলেন? আপনি বরং অন্য একটা ভালো ল্যাব থেকে পরীক্ষাগুলো আরেকবার করান তো। অনির্বাণ শুকনো মুখে জিজ্ঞেস করল, এনিথিং রং ডক্টর? চিন্তা করবেন না অনির্বাণ বাবু, আরেকবার এই টেস্টগুলো করান, সাথে আরও দুটো নতুন টেস্ট লিখে দিলাম, সেগুলো করান, দেখুন না কি হয়। বাড়ি ফিরে দেখলো সুদীপা ঘুমোচ্ছে। এই দুদিনেই কত রোগা হয়ে গেছে মেয়েটা। পরম মমতায় মাথাটাতে হাত রাখল অনির্বাণ। সুদীপা চোখটা খুলে বলল, ও মা, তুমি কখন এলে? ঘুমিয়ে পড়েছিলাম। আচ্ছা, ডাক্তার কি বলল গো? অনির্বাণ বলল, আর একবার টেস্ট করাতে বললেন, তবে চিন্তার কিছু নেই, জাস্ট টেক রেস্ট। দুদিন বাদে রিপোর্ট আসার পর ডাক্তার রায়ের কাছে গেল অনির্বাণ একাই। আজ রিপোর্টটা দেখে ডাক্তার রায় বললেন, অনির্বাণ বাবু, আপনি বরং ইমিডিয়েটলি একজন কোনো ক্যান্সার স্পেশালিস্টের সঙ্গে যোগাযোগ করুন। কথাটা বলে নিজেই ফোন করে কারুর একজনের সঙ্গে কথা বললেন ডাক্তার রায়। ফোনটা কেটে বললেন, আমার এক বন্ধু আছেন ডাক্তার সুজন সেন, তার সাথে কথা বললাম। কাল বিকেল পাঁচটার মধ্যে ওর চেম্বারে নিয়ে যান আপনার স্ত্রীকে। ও আমার খুবই ভালো বন্ধু, ও খুব ভালো ক্যান্সার স্পেশালিস্ট, প্রচুর নাম আছে ওর, সাথে প্রচুর অভিজ্ঞতাও আছে। অনির্বাণ এতক্ষণ চুপচাপ শুনছিল ডাক্তার রায়ের কথা, মনে হচ্ছিল অজ্ঞান হয়ে যাবে। শেষে বলল, আপনি কি সাসপেক্ট করছেন? ক্যান্সার? ডাক্তার রায় অনির্বাণের হাত দুটো ধরে বলল, সুজন খুব ভালো ডাক্তার, আপনি যান, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
এর পরের ঘটনা খুব সংক্ষিপ্ত। পরের দিন থেকে শুরু হয়ে গেল এক মহা লড়াই, ডাক্তার বনাম ক্যান্সার। দুমাস বাদে জিতে গেল ক্যান্সারই। যেদিন ডাক্তার সুজন সেন বললেন, আমার আর কিছু করার নেই অনির্বাণবাবু, আমি হেরে গেলাম, শেষ কয়েকটা দিন বরং উনাকে আপনি বাড়িতেই নিয়ে যান। ছেলে মেয়ে দুজনকেই খবর দিল অনির্বাণ। সমস্ত জানিয়ে বলল, শেষ দেখা করতে হলে চলে এসো, সময় খুব কম। ছেলে বলল, বাবা চাইলেই তো যেতে পারবো না, আমি চেষ্টা করছি অ্যাজ আর্লি আসার। মেয়েরও সে একই কথা, আমরা চেষ্টা করছি বাবা, যত তাড়াতাড়ি আসা যায় তত তাড়াতাড়ি ফিরছি। শেষের কটা দিন খুব কষ্ট পাচ্ছিল সুদীপা। একদিন বলল, এবার আর বসন্ত উৎসবে যাওয়া হবে না গো, আর কেউ তোমাকে বলবে না বসন্ত এসে গেছে, চলো যাই বসন্ত উৎসবে। মুখটা অন্যদিকে ফিরিয়ে নিয়েছিল অনির্বাণ। কান্নাতে গলাটা বুজে আসছিল। একটু স্বাভাবিক হয়ে বলল, কে বলেছে আমরা যাব না? অবশ্যই যাব আমরা, আমি যাব, তুমিও যাবে। সুদীপা জিজ্ঞেস করেছিল, আজ মাঘ মাসের কত তারিখ গো, বলতে পারবে? তারিখ বলার পর বলল, এবার তোমাকে একাই যেতে হবে, তোমাকে আর কেউ জোকার বলবে না আমার জন্যে। আর আর একটা কথা, সামনের ওই গাছটাতে যেদিন নতুন পাতা দেখবে সেদিন বুঝবে আমি এসেছি আমাদের বসন্তকে নিয়ে। এর দুদিন বাদে সুদীপা চলে গেল এক অজানা রাজ্যে ওর নিজের বসন্তকে সঙ্গে নিয়ে, ওর হলুদ রং ও হলুদ বসন্তর রাজ্যে। বাইরের গাছে একটা কচি সবুজ পাতা দেখা যাচ্ছে। অনির্বাণ how how করে কাঁদতে লাগলো বাচ্চা ছেলের মতো পাতাটার দিকে তাকিয়ে। এই কদিন তাও ছেলে মেয়ে সবাই ছিল, আজ এ নিঃশব্দ ভোরে শুধু একা একা। অনির্বাণ নিজের কাছেই নিজে ভেঙে পড়তে লাগলো। একটু সামলে আলমারির সামনে গিয়ে পাল্লাটা খুলল, বের করে আনলো সুদীপার হলুদ শাড়িটা, নিজের হলুদ পাঞ্জাবিটাও আনলো। শাড়িটার ভাঁজে ভাঁজে আটকে আছে সুদীপার গায়ের সেই পারফিউমটার গন্ধ।
পরশু শুরু হচ্ছে বসন্ত উৎসব। একটা সাইড ব্যাগে নিজে হলুদ পাঞ্জাবিটা আর সুদীপার শাড়িটা নিয়ে অনির্বাণ রওনা দিল স্টেশনের দিকে। চেনা হোটেল, তাই আগের রাতেই ফোন করে বলে রেখেছিল। ওরা ওই ঘরটাই রেখেছিল যে ঘরটা গত তিরিশ বছর ধরে অনির্বাণ সুদীপা উঠত। হোটেলের মালিক দীনেশবাবু কিছুই জানতেন না। সুদীপা চলে যাওয়ার খবরটা শুনে বললেন, খুব ভালো করেছেন দাদা চলে এসে, কদিন থাকুন এখানে, ভালোই লাগবে। আশা করি মন খারাপটা কাটিয়ে উঠতে পারবেন। আমরা তো আছি সবাই এখানে, কোনো অসুবিধে হলেই জানাবেন আমায়। আজ বসন্ত উৎসব। সকালবেলাতেই অনির্বাণ তৈরি হয়ে নিল উৎসব প্রাঙ্গণে যাওয়ার জন্যে সেই হলুদ পাঞ্জাবিটা পরে। আগের রাতে কিনে আনা হলুদ গাঁদা ফুলের মালাটাও পরে নিল। কপালে হলুদ আবির লাগিয়ে ব্যাগ খুলে বের করলো সুদীপার ফটোটা। বলল, দেখো পাগলি, দেখো, আমি আজ পুরো হলুদ সাজে সেজেছি, শুধু তোমার জন্যে সেজেছি গো। বসন্ত এসে গেছে সুদীপা, তোমার আমার হলুদ বসন্ত। খুশি তো তুমি? চোখের জল বাঁধ মানছে না। হোটেলের নিচে নেমে এলো অনির্বাণ। আস্তে আস্তে সে হলুদ বসন্তকে সঙ্গে নিয়ে মিশে গেল অনির্বাণ আর একটা হলুদ বসন্তের ভিড়ে।